এ যেন বিশ্বকাপ জয়ের উল্লাস ইরানিদের, এ যেন তার চেয়েও বেশি, এ যেন গৌরবের আর মার্কিন আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর উল্লাস। এতদিন যে ভয় আর আতঙ্ক ছড়িয়ে আসছিল যুক্তরাষ্ট্র, তার সব দম্ভ যেন ভেঙে চুরমার করে দিয়েছে ইরান। কাতারে যেভাবে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান, এই সাহস এতদিন বিশ্বের কারো হয়নি। এক কথায় দেখিয়ে দিয়েছে ইরান। আর এতেই যেন আত্মা বেরিয়ে আসার মতো অবস্থা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। রাস্তায় রাস্তায় ইরানিদের এই উল্লাসই বলে দেয়, আর নতজানু নয়, কথা হবে চোখে চোখ রেখে। কে যুক্তরাষ্ট্র আর কে ইসরায়েল, এগুলো দেখার টাইমই নাই। পরমাণু কেন্দ্রে বিমান হামলার জবাব দিতে 24 ঘন্টাও অপেক্ষা করেনি ইরান। সব চোখ রাঙানি উপেক্ষা করে সোমবার রাতে রীতিমতো ঘোষণা দিয়েই মার্কিন